Hello everyone, welcome back to my channel BongTrails. যেদিনকার ব্লগটা শেয়ার করছি সেটা কিন্তু মার্চের একদম শুরু শুরু, ওই ধরুন এক দু তারিখ হবে। তো কলকাতায় তো এই সময় প্রচণ্ডই গরম পড়ে গেছে জানা কথা, বাট এইখানে কিন্তু এখনও সেরকমভাবে গরম পড়েনি, হালকা ঠান্ডা ঠান্ডাই ছিল। আর যেহেতু এটা শুক্রবার ছিল আর আমরা শুক্রবারটা একটু হালকা মেজাজেই কাটাই, তো বাড়িতে থেকে থেকে একটুখানি বোরিং লাগছিল অফিস থেকে ফিরে, তো আমরা বেরিয়েছিলাম একটু সামনেই হ্যারি স্ট্রিটের বাজারটাতে যেতে। এবার বেরিয়েই দেখছি যে ভীষণ হাওয়া দিচ্ছে, অ্যাজ if যেন ঝড় উঠেছে। তো আমরা ফার্স্টে ভেবেছিলাম যে বাড়ি ফিরে যাব, বাট গিয়েও কি করব, খুব বোরিং লাগছিল, তাই আলটিমেটলি আমরা হ্যারি স্ট্রিটারে ঢুকেই গেলাম। কিন্তু যেহেতু কেনাকাটির কোনো একদম উদ্দেশ্য ছিল না, তাই ছোট্ট একটা কার্ট নিয়ে নিয়েছিলাম যে এদিক ওদিক টুকটাক ঘুরতে ঘুরতে যদি কিছু চোখে পড়ে তো তুলে নেব। হঠাৎ আচমকাই আমরা এসে পড়েছিলাম, আর তখন রাত্রির বেশ অনেকটাই হয়েছিল, ওই নটা সাড়ে নটা ধরুন বেজেই গেছে, তাই বাজারটাও বেশ ফাঁকা ছিল চারিপাশটা। আর যেখানে ফার্স্ট না দাঁড়িয়ে আমরা থাকতেই পারি না, সেটা কিনি কি না কিনি কোনো ব্যাপার না, আমরা ফার্স্টে গিয়ে আগে ফুলের সেকশনটাতে একটু দাঁড়াবোই, চারিদিকে কি কি ফুল এসেছে সেগুলো একটুখানি দেখবই। আর যেহেতু এটা মার্চ মাস পড়ে গেছে, তাই জন্য ওরা কিন্তু একটা টিউলিপের বাঞ্চও রেখেছে বিক্রির জন্য। হ্যারি স্ট্রিট একটা বাড়ির কাছে থাকার এই একটা বিশাল সুবিধা যে বাজারটা অনেক রাত অবধি খোলা থাকে, প্রায় ধরুন এগারোটা অবধি তো খোলাই থাকে, তাই এরকম অনেক রাত করে এলেও আমরা জিনিসপত্র কিন্তু অনায়াসেই এইখান থেকে কিনে নিয়ে যেতে পারি। আর এইদিকে দেখুন, এই গোলাপগুলো দেখে সেই কলকাতায় আমাদের একে অপরকে গোলাপ দেওয়ার কথাগুলো মনে পড়ে গেল। বাট এইখানে এই গোলাপের প্রাইস দেখে একদম আঁতকে উঠলাম, এক একটা গোলাপ বিক্রি হচ্ছে চার ডলার করে। যাই হোক, গোলাপের মায়া ত্যাগ করে আমরা চলে এসেছি আর এক দামি সেকশনে, সেটা হচ্ছে এই ডিমের সেকশনটিতে। এখানে কিন্তু সাইজ আর গ্রেডের ভিত্তিতে নানান ধরনের ডিম পাওয়া যায়। সাইজ মানে ধরুন ওই small, medium, large, extra large বা জাম্বো, এই ভিত্তিতে ক্যাটাগরাইজ করা হয় ডিমগুলোকে। আর গ্রেড মানে ধরুন পাওয়া যায় বি, এ বা A plus grade. A plus grade হচ্ছে সবথেকে হাইয়েস্ট কোয়ালিটির ডিম, যেটা হচ্ছে খুব সুন্দর একটা সাইজের কুসুম থাকে, ফার্ম সাদা অংশটা থাকে, যেটা মোস্টলি পোচ বানাতে ইউজ হয়। আর তারপরেই হচ্ছে এ গ্রেডের ডিমগুলি পাওয়া যায়। তো এইচডিতে আমরা মোস্টলি এই এ গ্রেডের ডিমগুলোই পাই। এখন কিন্তু ডিমের দাম প্রচুর বেড়ে গেছে, মানে একদম আকাশ ছোঁয়া হয়ে গেছে যাকে বলে। এই দেখুন না, এই বারোটা ডিমের দাম হচ্ছে six point seven nine dollars, মানে যেটা ভারতীয় টাকায় ওই পাঁচশো সত্তর টাকা মতন হবে। কিছু কিছু ডিমের দাম আবার দাঁড়াচ্ছে জাস্ট বারোটা ডিমের দামই হয়ে যাচ্ছে সাড়ে সাত ডলার। আবার কোনো কোনো জায়গায় তো জাস্ট তিরিশটা ডিমের দামই দাঁড়াচ্ছে সাড়ে আটশো টাকার মতো, এটা কিনা আমরা আগে পেতাম মাত্র সাড়ে তিনশো টাকার মধ্যেই। নাকি এখন বার্ড ফ্লুর কারণে অনেক মুরগি মারা গেছে, আর তার জন্য ডিমের সংখ্যাও কমে গেছে, আর তার সাথে সাথে ডিমের প্রচুর ডিমান্ড, তাই সব মিলিয়ে নাকি ডিমের দামটা প্রচুর বেড়ে গেছে। এখন এটা কবে এটা কমবে সেটাই দেখবার ব্যাপার।
যাই হোক, ডিমের সেকশন থেকে এগিয়ে আমরা চলে এসেছি এক ফ্রিজ দুধের সেকশনে। আগে হ্যাঁ, মানে ইন্ডিয়াতে যতই এই ডিম দুধ কেনাটা ইজি থাকতো, যে দোকানে গিয়ে বললেই দোকানদার একটা ডিম বা দুধ দিয়ে দিত, এখানে এসে দেখলাম দুটো কেনাই বিশাল সমস্যার একটা ব্যাপার। এখানে নানান ধরনের দুধ পাওয়া যায়, যেমন ধরুন এই ওট মিল্ক, আমন্ড মিল্ক বা ধরুন ল্যাকটোজ ফ্রি মিল্ক, এরকম অনেক ধরনের দুধই কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। যেমন এই দুধের জায়গাটাতে জারগুলিতে লেখা রয়েছে আইদার হোল মিল্ক অর এই two percent fat, one percent fat বা ফ্যাট ফ্রি। এবার আমরা <laughs> নিয়েছিলাম এত কিছু দুধের থেকে আমরা বেছে নিয়েছিলাম এই হোল মিল্কটা, কারণ এটাই বেস্ট ভালো খেতে হয়। দুধ ডিম যখন নিয়ে এসেছি তখন ভাবলাম যে কিছু একটা এটা দিয়ে বানিয়ে খাই। এবার যেহেতু অনেকটাই রাত হয়ে গেছে আর সত্যি বলতে প্রচণ্ড মিষ্টি খেতে ইচ্ছা করছিল, তাই জন্য ভাবলাম যে দুধ আর ডিমটা দিয়ে ঝটপট একটু রসমালাই বানিয়ে নিই। এবার এই রসমালাই রেসিপিটা কিন্তু পুরোপুরি ইউনিক, আর এটা কিন্তু আমার এক দিদি বুবুনদির থেকেই আমার জানা। এবার বুবুনদি কিন্তু প্রচণ্ড সুন্দর ভালো ভালো ইউনিক সব জিনিসপত্র বানায়। তো একদিন গল্প করতে করতে এই রসমালাই রেসিপিটা আমাদের সাথে শেয়ার করেছিল। তো সেটা যখন বাড়িতে বানিয়েছিলাম তো দেখেছিলাম যে সত্যি খুব ভালো খেতে হয়। এবার আপনারা তো জানেনই যে ইউএসএতে আমাদের বাড়ি থেকে বেশ অনেকটাই যেতে হয় ইন্ডিয়ান মার্কেট কোনো ইন্ডিয়ান মিষ্টি কেনার জন্য। এবার যদি হঠাৎ রাতে কিছু মিষ্টির ক্রেভিংস ইচ্ছা হয় তাহলে তো ওই নিজে বানিয়ে নেওয়া ছাড়া আর কোনো ভরসা নেই। তাই তখন খুব মিষ্টি খেতে ইচ্ছা করছিল, তাই ভাবলাম যে চলো ঝটপট এই রসমালাইটাই বানিয়ে নিই। এবার এই রসমালাইটা বানানোর জন্য বাড়িতে থাকতে হবে একটু গুঁড়ো দুধ আর একটা ডিম হলেই চলে যাবে। তো ফার্স্টে আমি কি করলাম, বাড়িতেই ওই আমুলিয়া গুঁড়ো দুধটা ছিল, তা ও গুঁড়ো দুধটাকে নিয়ে তার সাথে একটা ডিম মেশাতে শুরু করলাম। এবার ডিমটা এমনভাবেই মেশাতে হবে যাতে এই মিক্সচারটা খুব শক্তও না হয়ে যায় আবার খুব পাতলাও না হয়ে যায়। খুব শক্ত হয়ে গেলে যখন এই ছোট ছোট করে বল বানিয়ে যখন দুধের মধ্যে দেবেন ফোটানোর সময়, তাহলে কিন্তু খুব শক্ত হবে, ওটা সফট হবে না। এইদিকে আমি দুধটাকে গরমে বসিয়ে দিয়েছিলাম আর তার মধ্যে মিশিয়ে নিয়েছিলাম একটু কনডেন্সড মিল্ক আর পরিমাণ মতন চিনি। তারপর যখন মনে হবে যে দুধটা হালকা ফুটে ফুটে আসছে, তখন আমি দুটো চামচের সাহায্যে ওই গুঁড়ো দুধ আর ডিমের মিশ্রণটা হালকা হালকা ড্রপলেটসের মতন করে এই গরম দুধটার মধ্যে ফেলে দেবো। আর ফেলে দিয়েই দুধটা আর এই ড্রপলেটসের মিক্সচারটাকে হালকা ফুটতে ছেড়ে দেবো কিছুক্ষণের জন্য।
ওই রসমালাইয়ের মিক্সচারটাকে কিন্তু এরকম হালকা হালকা ড্রপলেটসের মতনই ফেলতে হবে। যদি একবারে ঢেলে দেন তাহলে কিন্তু ওটা একটা মাখা সন্দেশের মতন হয়ে যাবে, আর ছোট্ট ছোট্ট রসমালাইয়ের আকৃতি কিন্তু আর নেবে না। এই দেখুন, যেমনি দুধটা ফুটতে শুরু করে দিয়েছে, মিক্সচারটা কিন্তু নিজের মতন শেপ নিয়ে নিয়েছে। আর এই ছোট ছোট শেপ লেস বলগুলো কিন্তু খুবই সুন্দর খেতে হয় আর খুব সফট হয়। আর নামানোর আগে আমি একটুখানি কেসার দেওয়া দুধ এর মধ্যে দিয়ে দিচ্ছি, তাতে এটার ফ্লেভারটাও অনেকটা সেই কলকাতার হালদিরামসের রসমালাইয়ের মতন লাগে, কিন্তু পারফেক্ট শেপ নয়, বাট স্টিল এটা কিন্তু সত্যি খুব ভালো লাগে আমাদের খেতে। তো আপনারাও একবার নিশ্চয়ই ট্রাই করে দেখতেই পারেন। এটার মধ্যে যে ডিম দেওয়া হয়েছে তা কিন্তু একেবারেই বোঝা যায় না, মানে কোনো ডিম ডিম গন্ধ একেবারেই পাবেন না। যদি কাউকে না বলা হয় যে এটাতে ডিম আছে, সে কিন্তু একেবারেই ধরতে পারবে না যে এটা ডিম দিয়ে বানানো। এটা এত তাড়াতাড়ি উইদিন কুড়ি পঁচিশ মিনিট হয়ে যায়, এত সুন্দর। Thanks to বুবুনদি যে এত ভালো একটা রেসিপি শেয়ার করেছে, তাই জন্য আমরা এখানে রাত বিরেতে মিষ্টির ক্রেভিংস হলে ঝটপট এটা বানিয়ে খেতেও পারি। তো এই ছিল আমার একটা ছোট্ট ভ্লগ, ইউএসএতে বসে আমরা কিভাবে ঝটপট মিষ্টি বানিয়ে রসমালাই বানিয়ে খেতে পারি। যদি ভ্লগটা ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দেবেন, আর অন্য সবার সাথে চাইলে শেয়ারও করতে পারেন। আর আমার এরকম ছোট ছোট নতুন নতুন ভ্লগস দেখার জন্য আপনারা আমার চ্যানেল BongTrails-টাকেও চাইলে সাবস্ক্রাইব করতেই পারেন।